নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আইবুড়ো ভাত আর আজ থেকে বিয়ে বাড়ির খাওয়া দাওয়া নেমন্তন্ন সব কিছু শুরু এবং আমাদের বাড়ির যত সবাই আছে আইবুড়ো ভাতের দিন থেকেই নেমন্তন্ন থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু আজ থেকে রান্নারও একেবারে ছুটি। রান্না তোড়জোড় তো চলছে আর সাথে এখানে সাজগোজের পালাও চলছে। এখানে সবাই মিলে একসাথে বসে বসে নেল পলিশ পরা হচ্ছে। এখানে আমার দুটো ননদ আছে আর দুটো ভাগ্নি রয়েছে, তো সবাই মিলে বসে এগুলো করা হচ্ছে। আর সবাই মিলে একসাথে যে কোনো কিছু করার মজাই তো আলাদা, তাই না? দুঃখ একটাই রয়ে গেল যে মেহেন্দিটা আর এবারে সেরকমভাবে পরা হলো না। আর নেল পালিশগুলো ভাগ্নিদেরই এবং ননদের, তো ওদের থেকেই নিয়ে পরে নিচ্ছি। আমারগুলো যেহেতু নিচে ঘরে রয়েছে, তো উপরে এসে দেখলাম যে ওরা পড়ছে, তাই ওদের কাছে বসে পড়েছি। আজ থেকে সবাই নিজের মতন একটা ব্যস্ততার মধ্যে থাকবে এবং যা কিছু হবে সবাই মিলে একসাথেই হবে, তো সব মিলিয়ে আনন্দ কিন্তু প্রচুর হবে। এইখানে কিন্তু আমার দুটো যা আছে এবং একটা দেওরও রয়েছে, এই যে যে দুজন শাড়ি পরে এসেছে। আর এখানে আজকে আমার দেওরের আশীর্বাদ রয়েছে, তো সেই জন্যে এনারাও এসেছেন, আজকে আশীর্বাদটি হবে। আর এই হচ্ছে বর যার বিয়ে হচ্ছে। এইসব দিনগুলোতে প্রত্যেকের জীবনে কিন্তু একটা আলাদা অনুভূতি থাকে এবং প্রত্যেক বিবাহিতদের ক্ষেত্রে কিন্তু এটা হয়ে থাকে। আর এই সব দিনগুলো যখন আমরা চোখের সামনে দেখি তখন কিন্তু নিজেদের দিনগুলো বেশ স্পষ্ট হয়ে সামনে এসে যায়। এটা সেজমা এবং এনারই ছেলের বিয়ে, সেজমার এটা ছোট ছেলে, তো সবার প্রথমে সেজমাই আশীর্বাদটা করছেন, তারপরে মেয়ের বাড়ির লোকরা এবারে আশীর্বাদটি শুরু করেছেন এবং এরপরে ধীরে ধীরে আমাদেরও লাইন আসবে। আর এই তো এখানে কিছু বাড়ির লোক, কিছু প্রতিবেশী, কিছু কুটুমজন, আত্মীয় স্বজন অনেকেই রয়েছেন। এরপরে কিন্তু ধীরে ধীরে চান্সটা আমরাও পেয়ে যাই এই আশীর্বাদ করা, যেহেতু আমরা বয়সে না হই সম্পর্কে বড়, তো সেই জন্যে এইগুলোতে আমাদেরকেও ইনভলভ করা হয় এবং আমরা এগুলো করতেও ভীষণই পছন্দ করি। এই সময়টা নিজের মধ্যে একটা আলাদা অনুভূতি হয়, একটা ফিল হয় যে হ্যাঁ আমি তাদের থেকে বড়, তো বিষয়টা কিন্তু খুবই ভালো লাগার একটা বিষয়।
এই মুহূর্তে কিন্তু আইবুড়ো ভাতটা শুরু হয়েছে এবং তার যে থালাটা সেটা খুব সুন্দর করে সাজানোর একটা প্রকল্প চলছে। তো সবাই মিলে সেই কাজগুলো করা হচ্ছে। কারেন্টটা আজকে ভীষণ যাচ্ছে, তো সেই জন্যে তাদের ঘরে অন্ধকার, তাই আমার এখানেই হচ্ছে। তাছাড়া যারা আশীর্বাদ করতে এসেছিলেন ওনারা ওখানেই খাচ্ছেন, তো সেখানে একসাথে বসে খেতে এইভাবে একটুখানি অকওয়ার্ড লাগবে, তো তাই জন্যই একাকিত্বভাবে এখানটায় দেয়া হয়েছে। আর তাছাড়া আমরা তো সবাই আছি। এখানে অনেক রকমভাবে ছবি তোলা হচ্ছিল এবং আমরাও অনেক ছবি তুলেছি। তো তারপরে আমাদের খাবার পালা ছিল, তবে এই সবগুলো করতে করতে কিন্তু অনেক বেলা হয়ে গিয়েছিল এবং আমাদেরও এখানে বসে খাওয়ার কথা হচ্ছিল, তবে আমরা অনেকজন আছি, সবার ভাত আনতে গেলে অনেক সমস্যায় পড়ে যাব, তো তাই জন্য আর আমরা এখানে বসে খাইনি। এবং এটা হচ্ছে সেজো মা, ছেলের মা, যে ছেলেকে সব কিছু দিয়ে একটু একটু করে মেখে খাইয়ে দিচ্ছে। আর এই তো আমরাও খেতে বসে পড়েছি এবং সব শেষে আমরা বাকি ছিলাম আর বাড়ির কয়েকজন বাকি ছিল, তো সবাই মিলে খেতে বসেছি। এবং আজকের মেনুতে রয়েছে ডাল, শাক চচ্চড়ি, মাছ, ফুলকপির তরকারি আর চাটনি। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যখন যাকে হাতের সামনে পাচ্ছি তাকেই বলছি যে একটুখানি ভিডিও করে দেওয়ার কথা। তো যেখানে যেখানে আমাকে দেখতে পাবেন বুঝতেই পারবেন যে কেউ না কেউ বাড়ির ঠিকই করে দিচ্ছে। আর এই তো দুদিনে চাপে পড়ে এখানে ব্লাউজগুলো আমার রেডি হয়ে গেছে। এই শাড়িটা তো কিছুদিন আগে কিনেছিলাম, আর এখানে যে রেড ব্লাউজটা রয়েছে এই শাড়িটা কিন্তু আমি অনেক দিন আগে কিনেছিলাম, তবে শাড়ি পরাটার প্রয়োজন হয়নি, তাই জন্য আর ব্লাউজটাও বানানো হয়নি। আর ব্লাউজগুলো আজকেই কমপ্লিট করেছি, শুধু শুধু বসে থেকে থেকে সময়গুলোকে নষ্ট করেছি। আর আমাদের বাড়িতে অনুষ্ঠান হবে, এরকম নাচ হবে না সেটা তো হতেই পারে না। দুঃখের বিষয়টা হয় কি, গানগুলো দেয়া যায় না, কেননা গানগুলো দিলে তো এখানে কপিরাইট করে দেবে ইউটিউব, তো সেই জন্য আর গানগুলো দিতে পারি না। আর এইভাবে শুধু মিউজিকে নাচটা দেখাটা সত্যি সত্যি ভীষণই হাসি পায়। সত্যি কথা বলতে গেলে অনেক ভাগ্য করলে তবে এরকম একটা পরিবার পাওয়া যায়। এই পরিবারের মানুষগুলো এতটাই ভালো এবং এতটাই মিশুকে, আর এইসব ধরনের যখন অনুষ্ঠানগুলো হয় তখন তো আর দেখতেই নেই, সবাই মিলে আনন্দের ফোয়ারা যেন ছুটে যায়।
এখন প্রায় 10টা বেজে গেছে এবং তারপরে আমরা সবাই মিলে খেতে বসেছি। অনেকেরই এই মুহূর্তে খাওয়া হয়ে গেছে, তো যারা যারা নাচ করছিল, যারা যারা দেখছিল তারা তারাই রয়েছে। রাতের বেলার খাওয়া তো সেভাবে তো আর রাতের বেলা কোনো কিছু করা হয় না, সেবেলা যা কিছু থাকে সেগুলো দিয়েই খাওয়া হয় এবং সেবেলা যদি কিছু না থাকে তবেই এবেলা কোনো কিছু করা হয়। যেহেতু বিয়েবাড়ির মহল, তো সবসময় একটুখানি ব্যস্ততার মধ্যেই থাকা হয়, তাই জন্য আর সেভাবে ভিডিও শ্যুট করা হয় না। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে।